ovaber songsar, বুড়া হোক জোয়ান হোক, যদি ভালো একজন মনের মতন মানুষ পাই তার কাছে আমি বিবাহ বসবো। সারা জীবন যদি তার সেবা করতে হয় তবুও করবো, তার পাশে দাঁড়াবো।
আচ্ছা, তাকে আবার ছেড়ে চলে যাবেন না তো?
জি না না।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
রেশমি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। রেশমা আপুর বয়স কত?
18।
18। বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে শাদী হয়নি।
এখনো হয় নাই। তো ইউটিউবে কেন আসলেন বলেন?
আইসি ভালো একজন মনের মতন মানুষ পাওয়ার জন্য, যদি পাশে দাঁড়ায় হেল্প করে, মাটা অসুস্থ, যদি মনের মতন পাই তার কাছে বিয়ে বসবো, জীবন সঙ্গী করবো, এর জন্য আইসি।
আচ্ছা, কি কাজ কাম কে করে?
আমি কাজ করি, সেলাই মেশিনের কাজ করি। আমাদের একটা গোডাউন আছে, মালিকের বাসা আছে, ওইখানে কাজ করি সেলাই মেশিনে।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে শাদী হয় নাই, মাটা অসুস্থ, মাটার জন্য বিয়ে বসতে পারি না। ওরকম একজন যদি মানুষ পাই, দায়িত্ব নেয়, পাশে থাকে, সবকিছু খেয়াল রাখে, তার কাছে বিবাহ বসবো, সবকিছু শেয়ার করবো তার সাথে।
আচ্ছা আচ্ছা, যাকে ভালোবাসবেন তার সাথে সবকিছু শেয়ার করবেন, এই তো?
হুম।
আচ্ছা, তো আপনার বাসা কোথায়?
আমার বাসা হইছে, দেশের বাড়ি হইছে ময়মনসিংহ, থাকি চট্টগ্রাম ফজলি।
চট্টগ্রাম ফজলি থাকেন। কে কে থাকে আর?
হুম হুম।
আর কে কে থাকে?
এখানে আমার আম্মু আর আমি থাকি, আর আমার ভাই আছে একটা, বিয়া কইরা শ্বশুর বাড়িতে থাকে। আমাদের খোঁজ খবর নেয় না, কেমন আছি না না আছি আমাদের দেখে না। এর জন্যই প্রতিবেদনে আসা, যে একজন যে কোনো নারীর পিছে একটা তো পুরুষের ছায়া থাকা দরকার, তার কারণে আইছে।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করতে পারবে, আপনাকে আমি নাম্বার আছে, নাম্বার দেবো, ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো আপনার সাথে আপনার যে নাম্বার দেবেন ইমো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, জি ইমো আছে, ইমোতে কথা বলতে পারবে।
আচ্ছা
ক্যামেরার একটু সমস্যা আছে, ক্যামেরা ক্লিয়ার ভাবে দেখা যায় না। এই
আচ্ছা, তার নাম কি বললেন?
আমার নাম হয়েছে রেশমি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01822391853। আমি নাম্বারটা আবারও বলছি, 01822391853। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।